চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ফেয়ারওয়েলে কীরমভাবে সাজলাম বা কিছু এই ভিডিওটা তোমরা দেখতে পাবে। লাঞ্চ তো অলরেডি করা হয়ে গেছে, আগেরবার ভিডিওতে বলে নিয়েছি। এবার চলো তোমাদের দেখাই রুমের কি অবস্থা, এগুলো কী করছে। এখানে সবাই সাজছে করছে, সব পেন্টিং করছে, লাস্ট মিনিটের টাচ আপ চলছে। যে ওখানে খাচ্ছে, খেয়ে নিচ্ছে। সবার ফার্স্ট ইনি রেডি হয়েছেন। হ্যাঁ, এখানে চলছে প্রিপারেশন। কমেন্ট করে জানিও সবাইকে কেমন লাগছে। ফটোশুট হয়েও গেছে, ততক্ষণে রেডি হয়ে আমরা নামছি নিচে। শুরু হয়ে গেছে ওইদিকে প্রোগ্রাম, পাঁচটা প্রায় বেজে গেছে। কমপ্লিমেন্ট দিচ্ছে, বিউটিফুল লাগছে। আমাকে কই বললি না তো? কই কথা বলছি, ভিডিও করছি।
সবাইকে একদম অসাধারণ গর্জিয়াস, মানে কি বলবো, আউটস্ট্যান্ডিং লাগছে।
Thank you, thank you. আমাদের ফেয়ারওয়েল হয়ে গেছে, সব গিফটগুলো রেখে দিয়ে রুমে চলে এসেছি। তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি কি দিল, সবচেয়ে জীবনের সেরা উপহার, সাসপেন্স। তো ভিডিওটা পুরো এন্ড পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন যাচ্ছি প্রোগ্রামেতে, ডান্স টান্স হবে, ডিজে হবে, ম্যামেরা স্পিচ দিবে, তো দেখতে থাকো। এখানে একটা বোন গান করছিল, তো কপিরাইটের জন্য দিতে পারলাম না। তো খুব সুন্দর একটা গান, মানে মেমোরেবল যাকে বলে। তারপরে কিছুক্ষণ প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে আমরা ম্যামেদের সাথে ডান্স করছিলাম, মানে যাকে বলে ফাটিয়ে ডান্স করেছি আমরা। আর এখানে হচ্ছিল র্যাম্প শো, মানে বিভিন্ন ট্র্যাডিশনের আর কি, বিভিন্ন স্টেটের এত ফাটাফাটি একদম গানগুলো চলছিল, মানে লিটারেলি কী করবো বুঝতে পারছিলাম না, ডান্স করার পজিশন চলে এসেছিলো। তো দারুণ আমরা সেদিনটা এনজয় করেছি।
এই যে এখানে আমরা ম্যামেদের সাথে ডান্স করছিলাম, এই যে ম্যামরা ছিলেন। তো এটাই ছিল আমাদের মানে ডিজে আর কি লাস্ট প্রোগ্রাম সেদিনের জন্য। তো আমরা খুব খুব ডান্স করেছি। আর আমাদের তো ফেয়ারওয়েলটা হয়েছিল ডিসেম্বরে, মানে প্রায় লাস্টের দিকেই। তো অ্যাজ ইউজুয়াল আমরা খুবই ডান্স করেছি, এক্সাম টেক্সাম হয়ে গেছিলো, কোনো হেডেক ছিল না। আমরা এই ডান্স টান্স করে প্রোগ্রাম করে এই ফিরছি, খুবই খারাপ অবস্থা, কিন্তু
আমাদের অবস্থা খুব খারাপ, মেকআপ পুরো ঘেটে গেছে নেচে, কিন্তু আমাদেরকে পুরো ডান্স করতে দেয়নি।
ডান্স করতে দেয়নি।
মাত্র দু থেকে তিনটা ভোজপুরি গান চালিয়েছে, আমরা স্যাটিসফাইড নয়।
পিছনে আছে, পিছনে আমরা ডান্স করে
না, আমাদেরকে নাচতে দেয়নি বেশি। হ্যাঁ, আমাদের মনটা একটু খারাপ, আমরা আবার নাচবো।
আবার নাচবো। মানে আমাদের দেখেছিল দেখেইছিলে উপরে একটা ফাঁকা রুম আছে, তো আমরা
কিন্তু আজ আমাদের ফেয়ারওয়েল ছিল, কিন্তু আমরা কেউ কাঁদার সুযোগ পাইনি আজকে।
এত আমরা ডান্স করেছি, ওই জন্যই আমরা ওই জন্য আমরা ডিসাইড করেছি উপরের রুমে গিয়ে আমরা ডান্স করব, ঠিক আছে না?
আমি আছি, আমি
একজন ডান্স খুলে দিচ্ছি, খুলে দিয়েছে অলরেডি অলরেডি। এটা হলো আমার আজকের প্রাপ্তি সারা জীবনের।
লাস্ট পর্যন্ত কিছু নাচ টাচ হয়নি, এতক্ষণে ডিনার করে এসেছি। আজকে ডিনারের স্পেশাল মেনু ছিল, আজকে ছিল রাইস আর হচ্ছে পালক চিকেন আর চাটনি। তো এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে এবার ঘুমাবো। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। আজকের জন্য টাটা, গুড নাইট।